তাই মাজার নাস্তা নিবি না, মাজার নাস্তা।
এটা প্র্যাকটিস করছে তো।
না, মাজার নাস্তা তো করছে।
সামনে আগান।
একটা সাইকেলের 42টা ব্যালেন্সের খেলা আমি দেখাই। লক্ষ্য করেন, সর্বপ্রথম সাইকেলটাকে হাত দিয়ে উঁচু করে আমি দাঁতের পরে ভাসিয়ে রেখেছিলাম। এবার দেখেন এই সাইকেলটা মাটিতে আছে, মাটিতে থাকবে। সাইকেলটার গায়ে আমার কোনো হাত লাগবে না। সম্পূর্ণ সাইকেলটাকে দাঁত দিয়ে ব্যালেন্স করে আমি এই মাটির থেকে শূন্যের পরে ভাসিয়ে তুলবো। তবে খেলা দেখে কেউ জাদু ভাববেন না। এইদিকে লক্ষ্য রাখেন বাবু, একটা সাইকেলের 42টা খেলা আমি দেখাই। আর এই 42টা খেলার ভিতরে এবার যে খেলাটা আমি দেখাবো, সব থেকে আকর্ষণীয় খেলা এটা, সব থেকে ব্যালেন্সের খেলা এটা, সব থেকে কষ্টের খেলা এটা, সব থেকে রিস্কের খেলা এটা। আমি যখন খেলাটা দেখাবো, এইদিকে লক্ষ্য রাখেন, এখানে যারা দাঁড়িয়েছেন, আমি সকলের চরণ তলে হাত রেখে অনুরোধ করব, আমি রাস্তার ফকির ছেলে, আমি কারো আদেশ করতে পারি না স্যার। আপনার কেউ চায়ের দোকানে বসে চা খেয়ে কেউ পান খাবেন না, চা খেয়ে কেউ পান খাবেন না। বলবেন, এই মুজাফফর ভাই, আমার বাবার টাকা আমি খাবো, তোমার বাবার কি? আমার বাবার ফর নাথিং। তারা কি আছে রক্তের মূল্য? আমি 50 টাকা করে কিনে নিয়ে যাব। আমি তোমার এই হাতটাকে একটু টান করে দাও, এভাবে টান করো। এই দেখেন, হাতটা মেলাও মেলাও। এইদিকে লক্ষ্য রাখেন, ছেলেটা কাজটা মুড়ি ভাজার মতন চিবিয়ে খাবে। খেলা দেখে কেউ জাদু ভাববেন না। তবে স্যার, আমি যখন সাইকেলটা দাঁতের পরে নিয়ে খেলা করি, অনেকে মনে মনে ভাবে মুজাফফর ভাইয়ের দাঁত মনে হয় কোনো লোহা দিয়ে বান্ধানো, অনেকে ভাবে মুজাফফর ভাইয়ের দাঁত মনে হয় কোনো স্টিল দিয়ে বান্ধানো। না স্যার, আপনার দাঁত তৈরি করেছেন ওই আল্লাহ, আমারও দাঁত তৈরি করেছেন তিনি। ওসিলা আমার ছোট্ট একটা জিনিস, আমি এই জিনিসটার ওসিলায় দীর্ঘ 18টা বছর সাইকেল দাঁতে নিয়ে খেলা করি। তাজিম, তুমি এখান থেকে একটা প্যাকেট তোলো তো বাবা, এখান থেকে একটা প্যাকেটের ভিতর থেকে।
জোরে মারেন, জোরে মারেন, জোরে মারেন, জোরে মারেন। এই দেখেন, এই বাবু, খেলা দেখে কেউ জাদু ভাববেন না। এই সাইকেল আমি দাঁতে নিয়ে খেলা করি এই ছোট্ট জিনিসটারও ছিল। এই দেখেন, বাবা ওখানে দাঁড়াও, ভয় নেই, থুতু ফেলবা না, থুতু গেলবা না, মুখটা বন্ধ করে রাখো, গলে যাবে গালের ভিতরে। এই দেখেন, পান খাওয়া লোক কেউ আছেন নাই যে দাঁতটা তরমুজের বিচির মতো লাল? হ্যাঁ হ্যাঁ,
ও চাচি আছে পিছনে, চাচি পান খায়।
এইদিকে লক্ষ্য রাখেন, পান খাওয়া লোক হাত পাতেন মাগো, লজ্জা নেই, লজ্জা নেই, হাত পাতেন, আমিও কোনো মায়ের সন্তান। এই দেখেন, পান খালি তো দাঁত একটু লাল হবে। এই দেখেন মাগোর দাঁতটা একটু দেখি, এইদিকে লক্ষ্য রাখেন, গোল খাওয়ার মতন একবারে দাঁতের উপরে ছেড়ে দেন মাজনটা, দেন ছেড়ে দেন, দাঁতের উপরে ছেড়ে দেন, একবারে ছেড়ে দেন মাজনটা, সম্পূর্ণ মাজন দাঁতের উপরে ছেড়ে দেন, একবারে সব দিয়েছেন। এইদিকে লক্ষ্য রাখেন, তিনটে ডলমতন চিবিয়ে খায়, ঠিক বুট সাবানোর মতন জোরে।